নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখে বুঝতেই পারছো আজকে আমি আমাদের দোকানে বসেই ভিডিও, মানে দোকান থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো ছেলে স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর ওই যে প্রীতম পিউকে দিতে এসছে, তো প্রদ্যুতের সঙ্গেই ওকে আজকে পাঠাবে। আর এই দুইজন ছাড়া আরও একজন যাবে, তো তাকে আবার একটু বাড়ির সামনে থেকে নিয়ে আসতে হবে। তারপরে এখন ওরা স্কুলে যাবে। তো আমার ছেলেকে স্কুলে পাঠানোর জন্য সকাল সকাল, মানে স্কুলটা যে ওর থাকে না আমার থাকে সে আমি বুঝি না। আর দেখছো নতুন ব্যাগ নিয়েছে, সেই জন্য খুব খুশি, এই ব্যাগটা নতুন কেনা হয়েছে। আর তাছাড়া আমার ছেলে যখন যেটা দেখে সেটাতেই ওর বেশি বায়না, তো সেটা যতক্ষণ না নেবে ততক্ষণ কান্না করেই যাবে, করেই যাবে। আর যেটার জন্য কান্না করে সেটা পেয়ে যায়, তো সেই জন্যই আরও এরকম মানে স্বভাব হয়ে গেছে বলতে পারো। আর ওই দেখো, আগে দেখো দুজন ছিল, এবার তিনজন হয়েছে। তো চলে গেল স্কুলে, আর আমি সংসারের কাজে একেবারে কোমর বেঁধে লেগে পড়েছি। আর এত গরমের মধ্যে খুবই কষ্ট হচ্ছে, কিন্তু এটা না করলেও না, কারণ কদিন থেকেই ভাবছি দেবো দেবো, একটু রোদ্রে দেবো, কিন্তু সময় আর হয়ে উঠছে না। তো অনেক ব্যস্ততার মধ্যে একটু সময় করে নিলাম। আর সকালে কিন্তু আমার খাবার একবার হয়ে গেছে, মানে ওই মুনিষের রুটি, তরকারি, সবজি এগুলো হয়ে গেছে, গরুর ভাতটাও হয়েছে। তারপরে দেখো আমি এই কাজগুলোই লেগে পড়েছি। রান্নাবান্না তো এখনও কিছুই করতে পারিনি, তবে হ্যাঁ রান্নাবান্না তো করতেই হবে। তুমি যেখানে যাই করো না কেন রান্নাবান্না তোমাকে করতেই হবে। সংসারের সবচাইতে বড় কাজ হচ্ছে রান্নাবান্না। তো ছোটোবেলায় মাকে দেখতাম সব সময় কাজ করতো, সব সময় কাজ করতো। তার মধ্যে আমাদেরকে কখনো কিছু করতে বললে করতেই চাইতাম না, পারবো না বা করবো না। কখনো ইচ্ছে হলে করতাম, কখনো করতাম না। তো এখন বুঝি এই সংসারের বোঝা যে কতটা ওজন, তা যখন যার কাঁধে চাপে তখন সেই বোঝে।
এখন সারাক্ষণ কাজ করি, সারাক্ষণ কাজ করি, তাও যেন সংসারের কাজ শেষ হয় না, তাই না? তো এখন আমার কাঁধেও সংসারের বোঝাটা বসেছে, আমিও কাজ করছি। একটা সময় মাকে দেখেছি, এখন আমি নিজেই সেটা করছি। আর এই দেখো, এই পাশে এই যে ঘুঁটোগুলো আছে না, এগুলো ওই আমাদের বাড়িতেও গরু ছিল, আমার বাবার বাড়িতে। তো ওই বৃষ্টি টিষ্টি আসলেই না মাকে দেখতাম গোবর ঘুঁটে এগুলো তুলতো। তো এটা ওটা বলতাম, খালি তুমি গোবর ঘুঁটো তুলো কেন, ওগুলো থাক। তো বলতো না, এগুলো জ্বালানি, তো জ্বালানি তো লাগবেই, তুলতে হবে, এগুলোই সব চাইতে আগে দরকার জানিস, তা বলতো। তো ওই যে দেখলে টালটা ফাঁকা দেখলে ঘরের চালাটা, আসলে হনুমান এসছে, সকাল থেকে অনেকগুলো হনুমান এসছে। আর আমার ঘরের চালাটা অমন করে লাথি দিয়ে ভেঙে দিয়ে চলে গেছে, মানে ওখানে লাফিয়ে পড়েছিল, তো যে কারণে ভেঙে গেছে। আর গরুর ভাতের হাঁড়িটা অবশ্য দেখতে পাচ্ছ না, কারণ হাঁড়িটা আমি ঘরের মধ্যে রেখে দিয়েছি, কারণ কি বলতো ছেলে চলে এসেছে। এবার ওই ভাতটা তো আমি এখনই বার করি না, আর ঢাকা দেওয়া থাকে অনেক গরম, যে কারণে ঘরের মধ্যেই রেখেছি, যাতে করে ও ওই সাইডে যেতে না পারে। আর এত বীভৎস গরম, তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও। আর যারা আমার ভিডিও নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমাকে ভালোবাসো, আমার পুরনো বন্ধু আছো, তারা তো অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছো আগের থেকে। তো কমেন্ট করবে, কমেন্ট করার আগে না একটা লাইক করে দিও প্লিজ। মানে কমেন্ট যাও বা পাই, লাইক পাই না, তো ইচ্ছে তো করে বলো তোমাদের ভালোবাসা পেতে, একটা লাইক একটা কমেন্ট, তাই না? একটা লাইক কমেন্ট মানে ভিডিও তো আমি দেখছি তোমার, এবার একটা লাইক কমেন্ট করতে তো আমার এতটা সময় লাগে না, আমি তো ভিডিওটা দেখছি, আমি তো অন্য কিছু করছি না যে না আমি সময় পেলাম না বলো। তো প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও। আর দেখলে আজকে অল্প রান্নাবান্না করলাম, কারণ আজ হচ্ছে একাদশী, তো শাশুড়ি মা তো খাবে না, আর আমাদেরই রান্নাবান্না করলাম। তো তারপরে ওগুলো যে রোদ্রে দিয়েছিলাম, তো চলে এসেছি ঘরটাকে একটু মোছামুছি করব বলে। আর ফ্যানটা দেখছো, ফ্যানটা তো নোংরা হয়েছে, কিন্তু ফ্যানটা আমি আজকে মোছামুছি করতে পারবো না, কারণ কি বলতো প্রদ্যুৎ ওই কারেন্টের লাইনটা নামিয়ে দিয়ে তারপর ঠিক করে দেয়, তখন আমি ফ্যানটা মুছতে পারি। আর কারেন্টের জিনিসে হাত দেওয়া বাবা ভয়ের ব্যাপার, কখন যে কি হয়ে যায় তার কোনো ঠিক ঠিকানা নেই, তাই না? তো চলো, ঘরে যেহেতু ঝুল হয় না, আমার ঘরে তেমন ঝুল হয় না, একটাই তো ঘর বলো, ওই একটু একটু এদিক ওদিক ঝাড়ু দিয়ে ঘুরিয়ে নিই, ব্যাস কমপ্লিট। তারপরে এই যে একটুখানি ভাবছি মোছামুছি করব।
তো সব কিছু যেহেতু বাইরে বেরিয়েছে তো একটু মোছামুছি করব, যে জন্য দেখো জানালার পর্দাটাও খুলে নিলাম। আর এই যে এটাতে করেই দেখো আমি পর্দাটা টাঙিয়ে রাখি। এই জানালাটা যেদিন খোলা হয়েছিল সেদিন জানালাটা জল দিয়ে পরিষ্কার করা হয়েছিল, কিন্তু বিছানা যেহেতু ছিল সেই কারণে আমি আর ওই ঘষে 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 মানে সার্ফের জল দিয়ে শ্যাম্পুর জল দিয়ে পরিষ্কার করতে পারিনি। এমনি ন্যাকড়াটা হালকা করে ভিজিয়ে নিয়ে এসে মুছেছিলাম আর ওপাশ দিয়ে জল দিয়ে ধুয়েছিলাম। তো তোমরা বুঝতে পারছো আমার জানালার ওই পাশে ঘর আছে। তো দেখো শাশুড়ি মা কিছু পাটকাঠি তুলে রেখেছে। তো প্রতিদিনই মেঘ বৃষ্টি হচ্ছে, জ্বালানি তো লাগবে বলো, যে কারণে একটু আগে থেকেই জ্বালানি তুলে রাখা হয়েছে। আর জানালার ওই পাশে যে ঘরটা দেখছো ওটা কিন্তু আমাদের যে দোকান ঘর আছে না, দোকান ঘরের পিছনে। তো ভয়েস দিচ্ছি সেই সময় রাস্তা দিয়ে গাড়িও যাচ্ছে। আসলে কি বলতো, দোকানে আছি, দোকান চালাচ্ছি, সেই সঙ্গে ভিডিওটাও এডিট করছি। হ্যাঁ, তো সেটা বলছিলাম, আমাদের যে দোকান ঘর, আমাদের দোকানের পরে হচ্ছে ওই জ্বালানি আছে দেখো ওই ঘরটা। আর ওই ঘরে এখন আমাদের গরু থাকে, মানে ওটা এখন আমাদের গোয়াল ঘর বলতে পারো। তো যে কারণে ওই আর ওখানে না অনেক জ্বালানি অনেক কিছু ছিল, ওই জমিতে লাগে এরকম অনেক কিছুই ছিল। তো যে জন্য ওই দিকটা জঙ্গল পড়েছিল, তাই আমরা জানালাটা খুলতাম না। আর এখন যেহেতু পরিষ্কার করেছি সেই দিন, সেই কারণে এখন এটা খুলতে পারছি। আলো বাতাস কিছুই আসবে না আমার জানালা দিয়ে, তবু কি বলতো একটু ঘরের ওই ভাব ধরা গুমোট ভাবটা সেটা তো কমবে, তাই না? যে জন্য জানালাটা খোলা। আর এই যে দেখছো কত ঘষে ঘষে মুছছি, একটু শ্যাম্পুর জল করেছি তারপর সেটা দিয়ে। আসলে আমার ছেলের এটা ওটা আঁকি বুকি লেগেই থাকে। তো এগুলো যেহেতু রোদ্রে দিলাম, ভাবলাম একটু মোছামুছি করে নিই। তো মাঝে মাঝে আমি যখন রোদ্রে বিছানা রোদ্রে দিই তখন এগুলো মোছামুছি করে নিই। আর গরমে তো অবস্থা খারাপ, কিন্তু দেখো ফ্যান চালিয়ে কাজ করলাম বলে যে একটু মানে বাঁচা যায় আর কি। আর এই দেখো, এই যে এই পাশে জানালা, দেওয়াল, ওই পাশের দেওয়ালটা, এগুলো সব আমি ওই শ্যাম্পুর জল দিয়ে মুছে তারপর আবার ভালো পরিষ্কার জল নিয়ে এসে মুছেছি। খাটটাও তাই করেছি, শ্যাম্পুর জল দিয়ে মুছে পরিষ্কার জল দিয়ে মুছেছি। আবার ওই দেখো খাটের কি বলে ওগুলোও মুছেছি, যে আমি নামটাই ভুলে গেছি। আর এই দেখো তারপর সবার আগে বিছানাটা পেতে দিলাম।
তো রান্নাবান্না সেরেই তো ঘর মোছামুছির কাজে লেগেছিলাম, ঘরটা পরিষ্কার করলাম। তারপরে দেখো আবার কলপারে এত বাসন ছিল, রান্নাবান্না সেরে রেখেছিলাম, তো সেগুলো মাজা ধোয়া সব করে নিলাম। আর সকালের কিছু ওই চায়ের কাপ প্লেটও ছিল, সেগুলোও মেজে ঝুড়িতে রেখে দিয়েছি। আর শাশুড়ি মা দেখো এগুলো সব রোদ্রে দিয়েছে আজকে। আর এই যে আমার মুখখানা দেখো, মানে এক ফোঁটা এনার্জি নেই আর শরীরে। এখন একটুখানি ফ্যান চালিয়ে শুবো, তারপর অন্য কিছু। তো ভিডিওটা এখানেই রাখছি, ভালো থেকো।